আমরা সাধারণত দেখি কিছু উদ্ভিদ গাত্রে অন্য উদ্ভিদের জন্ম হয়, কোনটাকে পরাশ্রয়ী বলবো আবার কোনটাকে পরজীবী বলবো, এই ব্যাপারটা নিয়ে আমরা একটু সন্দিহান থাকি বা অনেক সময় উল্টাপাল্টা করে ফেলি। প্রথমেই আসা যাক পরাশ্রয়ী উদ্ভিদের ক্ষেত্রে। পরাশ্রয়ী উদ্ভিদ বিশেষত এই যে দেখেন আমার পিছনে একটা বৃক্ষকাণ্ডে যে উদ্ভিদটা উঠছে, এটাকে আমরা পরাশ্রয়ী উদ্ভিদ বলতে পারি। পরাশ্রয়ী মানে পর মানে অন্য, আশ্রয় তো হচ্ছে আশ্রয়ী, বুঝেন আপনারা। অন্য উদ্ভিদের কাছে যে আরেকটা উদ্ভিদ আশ্রয় নেওয়া, সেই আশ্রয় নিয়ে এই যে উদ্ভিদটা, এই যে মানি প্ল্যান্ট, এটা আশ্রয় নিয়েছে বৃক্ষকাণ্ডে। সে কিন্তু বৃক্ষকাণ্ড থেকে বা এই বড় বৃক্ষটি থেকে কোনো রকম খাবার গ্রহণ করছে না, সে শুধু তার যান্ত্রিক দৃঢ়তার জন্য, যান্ত্রিক অবস্থানের জন্য এই কাণ্ড বেয়ে উপর দিকে উঠছে। এই হলো পরাশ্রয়ী উদ্ভিদের বিষয়ে কথা। আর হচ্ছে পরাশ্রয়ী উদ্ভিদের ক্ষেত্রে আমরা যদি উদাহরণ দেই তাহলে বলতে পারি বিভিন্ন রকমের অর্কিড পরাশ্রয়ী এবং পোথোস স্ক্যান্ডেন্স, যেটাকে বাতিলতা বলা হয়, এটাও এক ধরনের পরাশ্রয়ী, অর্থাৎ অন্য উদ্ভিদকাণ্ডে যান্ত্রিক কারণে সে বেয়ে উপর দিকে উঠছে। এবার আসা যাক পরজীবী। পর মানে অন্য, জীবী মানে বেঁচে থাকা। অন্য উদ্ভিদের উপর নির্ভর করে যে উদ্ভিদগুলি বেঁচে থাকে, অর্থাৎ যে উদ্ভিদগুলি তার হোস্ট উদ্ভিদে অবস্থান করে হোস্ট উদ্ভিদ থেকে খাবার নিয়ে সে নিজে জীবন ধারণ করে বেঁচে থাকে, তাকে বলা হয় পরজীবী। যদি এই যে হোস্ট উদ্ভিদের মধ্যে সে জায়গা করে না নিত তাহলে সে বেঁচে থাকতে পারত না। এই কারণেই এই উদ্ভিদগুলিকে বলা হয় পরজীবী। এখন পরজীবীর বেশ কিছু ভাগ আছে। আমরা যদি বলি, একটা হচ্ছে অবলিগেট প্যারাসাইট, বাধ্যতামূলক পরজীবী, আরেকটা হচ্ছে ফ্যাকাল্টেটিভ প্যারাসাইট বা সুবিধাভোগী বা সুবিধাবাদী পরজীবী। এখানে আবার অবস্থানের উপর ভিত্তি করে পরজীবীকে দুই ভাগে ভাগ করা যায়, যেমন অন্তঃপরজীবী, বহিঃপরজীবী। যদি অন্তঃপরজীবী বলি তাহলে আমাদের পেটে যে ফিতাকৃমি হয় সেটা হচ্ছে অন্তঃপরজীবী, এবং বহিঃপরজীবী যদি বলা হয় তাহলে মাথায় যে উকুন হয় সেটাকে বলা হয় বহিঃপরজীবী। অবলিগেট প্যারাসাইট বা বাধ্যতামূলক পরজীবী। অবলিগেট শব্দের মানে হচ্ছে অবশ্যই নির্ভরশীল। এই যে আগে বলছিলাম, এই পরজীবীরা সবসময় আশ্রয়ী জীবের উপর বা হোস্টের উপর বা উদ্ভিদের উপর নির্ভর করে বেঁচে থাকে, নিজে স্বাধীনভাবে বাঁচতে বা খাদ্য সংগ্রহ করতে পারে না। যেমন ধরুন কুসকুটা রিফ্লেক্সা, স্বর্ণলতা, সে অন্য উদ্ভিদের উপর, হোস্ট উদ্ভিদের উপর জন্ম নিয়ে হোস্ট উদ্ভিদে হোস্টেরিয়াম প্রবেশ করিয়ে দিয়ে সে তার নিজের খাদ্য গ্রহণ করে বেঁচে থাকে।
এবার আসা যাক ফ্যাকাল্টেটিভ প্যারাসাইটের ক্ষেত্রে, সুবিধাবাদী বা সুবিধাভোগী পরজীবী। ফ্যাকাল্টেটিভ মানে হচ্ছে সুবিধা অনুযায়ী পরিবর্তনশীল। এই পরজীবীরা সাধারণত স্বাধীনভাবেও বাঁচতে পারে, কিন্তু যখন একটু সুযোগ পায় তখন অন্য জীবের উপর নির্ভর করে পরজীবী হয়ে ওঠে। এক্ষেত্রে বলা যায় ফুসেরিয়াম এবং পাইথিয়াম নামক যে ছত্রাক মৃত পদার্থে জন্ম নেয় এবং মৃত পদার্থে জন্ম নিয়ে এরা বেড়ে ওঠে, কিন্তু যদি কখনো মৃত পদার্থ না পায় এরা জীবিত উদ্ভিদের উপর যে পরজীবী হিসাবে এরা বেঁচে থাকতে চেষ্টা করে। এই জন্য এদেরকে সাধারণত মৃতজীবী বা স্যাপ্রোফাইটিকও বলা হয়। আবার কিছু কিছু পরজীবী আছে যাদেরকে আংশিক পরজীবী বা সেমি প্যারাসাইট বলা হয়। যেমন ধরুন ধাইরা ছোটো বান্দা, যার বোটানিক্যাল নাম ম্যাক্রোসোলেন কোচেন সাইনেন্সিস। এই উদ্ভিদগুলি আংশিক প্যারাসাইট। আংশিক প্যারাসাইট কিভাবে হলো? এই যে ধাইরা বা ছোটো বান্দা, এই উদ্ভিদগুলি দেখবেন অন্য উদ্ভিদ কাণ্ডে যখন জন্ম নেয়, জন্ম নেওয়ার ফলে এর সবুজ পাতা থাকে, এই পাতাগুলি দিয়ে এরা সালোক সংশ্লেষণ করতে পারে। একদিকে উপর থেকে সালোক সংশ্লেষণ করছে, আরেকদিকে তাদের হোস্টেরিয়াম হোস্ট উদ্ভিদের কাণ্ডে ঢুকিয়ে দিয়ে হোস্ট উদ্ভিদ থেকে খাবার গ্রহণ করে হোস্ট উদ্ভিদটাকে বিলীন করে দেয়। দুই দিক থেকে সে খাবার গ্রহণ করে, এই জন্য এটাকে বলা হয় সেমি প্যারাসাইট। আসলে একটা বিষয় একটু পরিষ্কার করে দিয়ে দেই এখন, সেটা হচ্ছে, আবারও বলছি, সেটা হচ্ছে পরজীবী মানে হচ্ছে অন্য উদ্ভিদের উপর নির্ভর করে যে উদ্ভিদগুলি বেঁচে থাকে, অন্য উদ্ভিদ না হলে বেঁচে থাকতে পারবেই না, নাম্বার ওয়ান। নাম্বার টু, পরাশ্রয়ী হচ্ছে তার যান্ত্রিক কারণে টিকে থাকার জন্য অন্য উদ্ভিদ গাত্রে সে বসবাস করে, কিন্তু সেই উদ্ভিদ থেকে কোনো রকম খাবার গ্রহণ করে না। এই যে দেখেন, এই উদ্ভিদটাকে দেখলে এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে। ধন্যবাদ।